আমি দেখতেছি যেন মুসা আলাইহিস সালাম আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে আল্লাহ asker দিনে মাকে চাই না ফলকে চাই না চাই আমাকে বাঁচাও আমাকে বাঁচাও কলিমুল্লাহ যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখছে কতাবুত তৌরাত আল্লাহ নিজের হাতে লেখা দিছে কলিমুল্লাহ যিনি আল্লাহর সাথে যিনি কথা বলেন যার উপাধি কলিমুল্লাহ উলুল আসম মিনা রসুল পাঁচজন নবীর ভিতরে একজন জেনে পাঁচজন উলুল আজমে মিনা রাসূলের ভিতরে তো আল্লাহ আল্লাহর রাসূল বলেছেন আয়েশা আরেকটু দৃশ্য বলবো তোমাকে তোবসিয়া রাসূলুল্লাহ বলেন ওসে ও জিআবি জাহান্নাম জাহান্নম কে যখন আনা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা করর সাথে 70 হাজার ফেরেশতা ধরবে তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস তাদের হাতের থেকে ছুটা নিজে কেমতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিল আল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার আল্লাহ এটাই জবাব দিতেছেন আন্তা তাকুল আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিবেন কেন এখানে শুধু ব্যথা উন্মতের আর কোনো ব্যাথা নেই কোনো ব্যথা নেই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল তো বলছে আপনি উন্মতি বললে চিৎকার দিবেন আমি বলবো রহমতি রহমতি নিরানব্বই রহমত রাখা আছে সাল তো তা ওই দিন আপনি যাবেন আমি দিব সাফি তু সাফা আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করবো আরে ক রেওয়াতাল্লা বন্ধুকে সান্ত্বনা দিছেন বন্ধু আনা মালিকি অমিদ্দিন আন্তঃ সাহিবাই অমিদ দিন আমি কেমনতের মালিক বটে কিন্তু বাদশাহ কিন্তু আমি মালিক কিন্তু বাদশাহ আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শুনাইতেছি কিরকম ব্যথা ভিতরে ছিল চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আর একটু শুনাই প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফখাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নফখাতুন নসুর বলে দ্বিতীয় সিঙা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌত সবার হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অতদূর টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাহ্লা জিজ্ঞেস করবে মম বাকি আয়া মালাকুল মৌত কে বাকি তো বলবে লা মা বাকি আহাদ ইল্লা আনা ওয়া আন্তাল হাইবুল্লাহ ইল্লাহ তা হুম আকাশ জমিন নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞাসা করবে আই না তুমি কোথায় তো বলবে তাহতা আরশি আমি আপনার আড়সের নিচে পড়ে তো না হুম বলবে মা দা তারাও আড়সের নিচে তাকায়া দেখো তো কি দেখা যায় তো উনি লেখা দেখবে আজকেও আছে ওই দিনেও উনি দেখবেন ইন্নি কাতাব্তুল মৌতা আলাহ আমার তাহতারশি আমার আড়সের নিচে যে আছে তাকে মরতেই হবে আল্লাহ দি হাই চিরঞ্জিত ভাবু আউ কার্শি সে আমার আড়সের উপরে বিরাজ তো বলবে আল্লাহ এই লেখা আছে এখানে তা আল্লা বলবে ফতামত আনতা এবার তোমার পালা ফাইন না কা তাহ তুমি আমার আড়সের নিচে

সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপের অংশন করছে উনি তো নিয়ে যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে না। আর যান এমনকি প্লেনের ভিতরে ঠিক না মানুষ প্লেনও মরে ইদানি আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যুর সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মত

কোনো মোমেন্ট মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম এত কষ্ট কিন্তু বউ হবে উনিও মুখ থুবড়ে দ্বিতীয় নফখার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌদকে কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ ইসলাম কানতে দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে ইসরাফিলকে নফখাতুন নুসুরের জন্য আর আমাকে হুকুম করা হইবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য কিন্তু আমি আমার মৃত্যুর তিনজন বলবে সহজ সমাধান তুমি সমাধানকে জিজ্ঞাসা করো তো জিবিলাম জমিনকে জিজ্ঞাসা করবে আইনা কবরা হাবিব আর রহমান আল্লাহর বন্ধুর রওজা কোথায় তো জমিন উত্তর দিবে কদাক্কানি আল্লাহ দাক্কা ফানাসিতু প্রথম শিঙ্গা ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে এরকম ছানা ছানছে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনছে ফানাসিতু আমিও ভুলে গেছি কোথায় রাখছি এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি জাবে খোঁজে সারা করে ঠিক না সারা ঘর মাথায় উঠায় ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুবি আর চিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক তো গরালার আবার মাথা খারাপ করবে ঠিক না আমাদেরও গোটে জমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 সাদ আর সার আল্লাহর আরস পর্যন্ত পৌঁছবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওইদিন বাহির হয় জিব্রিল আলাইহিস সালাম হুকুম করা হবে নিয়াশ ও মাকামে মাহমুদে নিয়াশ যাবে পররটা হলো সুনামগঞ্জের মানুষ দুচার যদি ভিতরে দিল থাকে তলে বুঝবেন নাইলে বুঝবেন না উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হে হাবিব আল্লাহর বন্দ উঠে তো আল্লাহর রাসূল উঠবে হাদিসে শব্দ ওয়াহুয়া ইয়াকুম ওয়া ইয়বকি ওয়া ইয়াকুল উঠবে কিন্তু কাንতে কাንতে উঠবে আর বলতে বলতে উঠবে জিবরিল আইনা উম্মতি আইনা আল্লাহ আইনা উম্মতি আইনা মর উম্মত কতা আ ওয়সালা শফিল জাহান্নাম আমার উম্মত কে আমাকে ফাঁকি দিয়া ফলসেলের কিনারে চলেছে তারপরে জিবরিল তুমি আমাকে আপনি বেটি তো কেউ উঠে নাই উম্মত কোথেকে উঠবে আপনি শান্ত হন শান্ত শান্তনা দিবে উঠবে মাকামে মাহমুদে যাবে কসম খোদার ব্যথা আমি শুনাই দিয়েছি আপনাদের উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে বসবে না শুধু আল্লাহ জিজ্ঞাসা করবে বন্ধু না না কেন হাত রাখছেন কেন বলে মালিক এর জন্য হাত রাখা দাঁড়ায় আছে এটা আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসবো না বলছে কারণ কি কারণে বসবেন না বলে আমাকে বসায়া দেওয়া আমাকে বসায়া দিতে চান তাই না আমি যদি বসি তো আমার উম্মতের জন্য ছোট্ট কে ভাক কাঁদবে কে হাউসে কাউসারে যাবে কেউ মতের ঠোঁটে লাগায়া প্যালা পান করায়া দিবে পানি পান করায় দিবে কে মিসনের পাশে দৌড়াবে পাল্লা যদি সামনে না ঝোকে তাইলে দুরুদের কাঠটি নিয়া যা আমি আপে পড়ছি নদীর উপরে দুরুদ ওই গাত্টিগুলোকে নিজের কাঁধে করে নিয়ে চলে আসবে প্রত্যেকের নামেরটা ইমাম কষ্টবি রহমাতুল্লাহ আলাইহির কিতাব মোতালা করেন ওই গাত্টি নিয়ে আসবে নিজে উঠায়া নিয়ে আসবে উঠায়া এই জন্যই বলছে আমার উপরে দরুদ বেশি বেশি পড়ো ডেলি পালো না তো জুমার দিন পড়ো আখিরু আলাইহিস সালায়া জুমা জুমার দিন বেশি বেশি আমার উপরে দুরুদ পড়ো তোমাদের দরুদ গাতটির ভিতরে রাখা থাকবে গাতটি কামতের দিন যদি পাল্লা না চুকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া চুকায় দিব চুকায়া আবার মিশানের পাল্লায় পৌঁছে রাতের ওইখানে দৌড়াবে বলছে কে দৌড়াবে উন্মতের জন্য যে কামতের মাঠে ব্যথা নিয়া উঠবে ব্যাথা ব্যাথা নিয়া উঠবে ব্যথা হায় হায় যে মৃত্যু লগ্ন ব্যথা নিয়ে গেছেন ব্যথা কোনো ব্যথা না কোনো ব্যথা না নয় ফ্যামিলির ব্যথা না হাসান হোসাইনের ব্যথা না আলী ফাতেমার ব্যথা না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল টুকরা সুনামগঞ্জের মানুষ বোঝবেন কি বোঝবেন না জানি না দুই ভাই আসছে রসুলের কাছে আইসা বলছে নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউ্বালিন আখারিনকে জিজ্ঞাসা করে যার সুবাদে সমগ্র জগৎ তৈরি যার রহমতে ছোয়ায় সব অস্তিত্ব পাইছে আমিও আপনার সমস্ত সৃষ্টি আর সমস্ত নবী রসুল যার যার রহমতের ছোয়ায় অস্তিত্ব পাইছে তাকে নাতি দয় জিজ্ঞাসা করতেছে নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিচ্ছেন আমি উত্তম খয়রুল বাসা আমি উত্তম দুই ভাই হাইসা দিছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আসলা কেন নানা যান জবাব হয় নাই মানি কামরা তুই ভাই উত্তম প্রমাণ আপনার আব্বা আমাদের আব্বা জানকে চিনেন তো বলছে বলো তোমাদের আব্বা জানকে মুর্তাজার পুরা মানা কেন পরিচয় আমি সিলেটও বলে আসছি আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজারো ওয়াজ হয় সারা বছর আজ পর্যন্ত একটা আওয়াজের ব্যানার পাইলাম না রে সাহাবা শাহ নে সিদ্দিক শাহ আবু বক্কার শাহ নে ওমর শাহ ওসমান বহুত কম ব্যানার পাই শাহ এ সালা আল্লাহ রসুল এ শাহ চিনি না বিদায় রাগ ওয়ান আজকে চিনি না বিদায় প্রত্যালত অঞ্চল সুনামগঞ্জের সাথে আজকে যোগাযোগ বড় ভালো আপনাদের হাইওয়ে বড় সুন্দর গাড়ি বড় স্পিরিটে চলে কিন্তু একটা দিন ছিল এখানে যোগাযোগ বড় দুর্গম ছিল ব্যবহার করছে প্রত্যন্ত অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের এই সুনামগঞ্জ পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না রাগ হয়েন না রাগ হয়েন না পায়ে হাত বিদায় বাতেল এটাকে সুযোগ হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো বুল নবীর দুই নম্বর বাইশ নম্বর নবীর মালা তাদের গলায় পড়া যায় কাঁদিয়ানি বানাইতে সুবিধা এই জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় তাইলে কেউ এরকম দাওয়াত নিয়ে দেরি জুতার বাড়ি খেয়ে ফিরতে মুখ খোলার সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যথা লাগে ব্যথা যে বাংলাদেশে হাজারো লক্ষ ওয়াজ হয় জানিনা হুজুররা দেখছে কিনা জানি না সাহনে সাহাবার কোন ওয়াজ নেই শানে আলী শানে ওমর সালিয়া হায় হায় কথা মনে ওর সেই জন্য বলেই ফেলি আছে আলী রাদি আল্লাহ বসা আল্লাহ রসুলের কাছে দুইজনই বসা আর কেউ রাখি আমি আপনাদের কিতাবের হাওলা দিব কিতাব দিব